কাম এবং প্রেম দুইটা কিন্তু একই জায়গাতে থাকে, একই জায়গাতে থাকে না? কিন্তু সাধুরা কামকে কখনোই প্রাধান্য দেয় না, তারা প্রেমকে প্রাধান্য দেয়। আপনার নারী আমি, নারী আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, তারা আমরা একতারা দিয়ে কণ্ঠের মাধ্যমে মনের ভাব প্রকাশ করি, লালন সাঁইজির গান করি এবং লালন সাঁইজির গান অনুযায়ী জীবন ধারণ করার চেষ্টা করি। এটা অনেকেরই পছন্দ না এবং লালন সাঁইজিকে নিয়েও অনেক কটূক্তি করা হয়েছে। লালন সাঁইজি নাস্তিক, বিভিন্ন ধরনের কথা হয়েছে। কিন্তু লালন সাঁইজি নাস্তিকই যদি হবে, তাকে নিয়ে এত গবেষণা কেন? আমেরিকার মতো একটা জায়গাতে বিভিন্ন রাষ্ট্রে তাকে নিয়ে গবেষণা চলছে। সে যদি এমন কিছুই হবে, তাই তাকে নিয়ে গবেষণা কেন হবে? আমরা মানবতা ধর্ম করি, আমাদের কাছে সবাই সমান। তাতে লালন সাঁইজি বলেছেন, এমন মানব সমাজ কবে গো সৃজন হবে যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাই রবে। আপনি নিজেকে একটা মানুষ হিসাবে বিবেচনা করেন, দেখবেন আপনার মধ্যে কোনো জাত পাত ভেদাভেদ থাকবে না। লালন সাঁইজি জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি টানা নানা। তো সত্য পথে যদি আমি চলি, তাহলে জাত পাতের কোনো ভেদাভেদ আমার মধ্যে আসবে না।
আপনাদের দাবিটা কি?
জি,
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে বর্তমান যারা সরকারে আছে তাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা বাউল, আমরা গান নিয়ে সাধনা করি, আমরা মুক্তভাবে গান করতে চাই। কারণ আমরা যা বাউল আছি, আমরা কণ্ঠ শ্রমিক, এই কণ্ঠ দিয়ে আমরা উপার্জন করি, গান গেয়ে উপার্জন করি। আর এই উপার্জিত অর্থ দিয়েই আমাদের সংসার চলে, গাড়ি মানে বাসা ভাড়া থেকে শুরু করে সন্তানের লেখাপড়া, রুটি, সবকিছু এখানে খাওয়া দাওয়া যাই বলেন না কেন, এই গানের টাকাতেই। যেভাবে গান বন্ধ হচ্ছে, এইভাবে যদি বন্ধ হতে থাকে আমরা বাউলরা না খেয়েই মরে যাব। ইতিমধ্যেই আপনার 20টা প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে। আমাদের সিজন থাকে মাত্র এই শীতের সময়টা, শীত পরে মার্চের 3 তারিখ থেকে রোজা শুরু হবে, তারপরে কিন্তু আমরা রোজার মাস ফুল বন্ধ। রোজার মাসে আমরা কোনো গান বাজনাই করতে পারবো না। আমরা খাবো কি? আমরা বাউলরা খাবো কি বলেন? কারণ এই গান তো মানুষের আত্মার খোরাক। আপনার মন যতই খারাপ থাক না কেন, একটা গান শুনেন যদি আপনার মন ভালো হয়ে যাবে। গান আপনাকে মেসেজ দেয়। তবে কেন এই সুরকে নিয়েই কেন এত সমস্যা?
আচ্ছা, এই গোষ্ঠীটা কারা যারা আপনাদের উপরে এভাবে বন্ধ করে দিতে চাচ্ছে?
এটা হচ্ছে কিছু জামাত শিবির আছেন যারা হচ্ছে বিভিন্ন জায়গায় মৌলবীর একসঙ্গে হয়ে তারা হচ্ছে গিয়ে না গান বাজনা খারাপ জিনিস, এখানে খারাপ কিছু হবে আমরা এখানে গান হতে দেবো না, আমরা এখানে ওয়াজ মাহফিল করবো। বিষয়টা এমন হয়ে গেছে।
আচ্ছা, আমরা লালনের গান যেটা সেখানে তো খারাপ কোনো বাণী নাই, সেটা কোনো উচ্ছৃঙ্খল বা অনৈতিক কোনো শব্দও নাই, তারপরে উনাকে এইগুলোর উপরেই কেন এত হামলা হচ্ছে?
না, সেটাই তো আমরা তো মেসেজ দিচ্ছি না। এটা মূলত বললাম না, এটা হচ্ছে ধর্ম গোঁড়ামি যাকে বলে, ধর্ম গোঁড়ামি যাকে বলে সেটাই হচ্ছে।
আচ্ছা, আপনারা যে সাধুরা সাদা পোশাক পরেন, আপনাদের সাদা পোশাক পরার পিছনে কোনো কারণ আছে কিনা?
আচ্ছা, লালন সাঁইজি একটা মানে ধর্ম আছে, মানবতা ধর্ম, এর একটা করণ আছে। লালন সাঁইজি হচ্ছে ওয়াহেদানিয়াত তরিকার। এই যারা সাদা পোশাক পরে তারা আপনাদের ষড়রিপু তার থেকে মানে আলাদা থাকতে চায়, হিংসা, নিন্দা, ক্ষোভ এগুলোর থেকে আলাদা থাকতে চায়। তার মধ্যে এটা থাকবে না, সে শুধু মানুষ। আর আমাদের এই লালন সাঁইজির যে মানবতা ধর্ম, তার মধ্যে একটি আছে খেলাফত। খেলাফতটা হচ্ছে জিন্দা মরা। আপনি বেঁচে আছেন কিন্তু তারপরও মরার মতো। আপনার এই হাত দিয়ে কাউকে আঘাত করতে পারবেন না, এই মুখ দিয়ে আপনি কখনো কাউকে এমন বাক্য উচ্চারণ করবেন না যাতে কষ্ট পায়। এটাই হচ্ছে, এই জন্যই লালন সাঁইজির যারা সাধুরা আছেন তারা সাদা পোশাক পরে। সাদা পোশাক মানে শান্তি। এই জন্যই আর কি লালন অনুসারী যারা আছে তারা সাদা পোশাক পরেন।
আচ্ছা, যারা জিন্দা দেহে মরার বসন আপনারা যেটা বলছেন এটা পরে, আসলে এটা করলে কি হয়?
প্রতিটা জিনিসে তো আপনি লেখাপড়া করেন, যাই করেন, একটা ডিগ্রি আছে না। তো লালন সাঁইজির যখন একটা এই সাধনার একটা পর্যায়ে পৌঁছায়, আর সাধুগুরুরা এই মানব দেহ বলেছেন যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব খণ্ডে। তাই মানব দেহের মধ্যে সবকিছু খুঁজতে চাই। কারণ আমি আসছি যখন, আমি একা আসছি, আমার অর্থ সম্পত্তি ছিল না। আমি যখন চলে যাব, আমার এই দেহে আমি কি কি করেছি না করেছি সেটার বিচারই হবে। এই জন্য আমার দেহের মধ্যে কি আছে না আছে সেটা নিয়েই বিচার বিশ্লেষণ করে। তাহলে পরে এই জিন্দা দেহের মুর্দারও বেশ, আমি জিন্দা দেহের মরার পোশাক পরে নিয়েছি যাতে করে আমি বেঁচে আছি, কিন্তু মানে মৃত মানুষের মতো, মৃত মানুষের মতো আমি বেঁচে আছি। আমার দ্বারা কারোর কোনো ক্ষতি হবে না, আমার দ্বারা কেউ কষ্ট পাবে না। এটাই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ষড়রিপু যেটা বলে, এটার থেকে নিজেকে কন্ট্রোল করে মানে নিজেকে একটা পরিপূর্ণ মানুষ তৈরি করা, এটাই হচ্ছে আর কি লালন সাঁইজির খেলাফতের বিষয়টা।
লোভ, হিংসা এগুলো মুক্ত। আচ্ছা, আমরা অনেকের কাছে শুনে থাকি যে বাউল যারা, তারা নারী নিয়ে সাধনা করার নামে অনৈতিক কর্মকাণ্ড করে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
আচ্ছা, পাপ এবং পুণ্য দুইটাই আছে, তাই না? কাম এবং প্রেম দুইটা কিন্তু একই জায়গাতে থাকে, একই জায়গাতে থাকে না? কিন্তু সাধুরা কামকে কখনোই প্রাধান্য দেয় না, তারা প্রেমকে প্রাধান্য দেয়। আপনার নারী আমি, নারী আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, সবাই তো নারী। তো আপনি যখন আপনার স্ত্রীর কাছে যাবেন তখন আপনার কাম কাজ করবে, বাট আপনি আপনার মায়ের কাছে যখন যাবেন তখন কি হবে? আপনি আপনার মাকে স্পর্শ করছেন, সেখানে কি কাম কাজ করবে?
আসলে এটা যেটা বলে এটা আসলে মানে এর কোনো ভিত্তি নাই। লালন শাহ যে ধর্মে হচ্ছে প্রেম, এখানে কামের কোনো কাজ নাই। তাই তো লালন শাহ একটি গানে বলেছেন, আমানতের ঘরে মোনা হয় না যেন চুরি, মনেরই নেঙুটি এটা করো রে ফকির। সব থেকে বড় হচ্ছে এই মন। এই মন, আপনি হজে গিয়েছেন, হজে গিয়ে কি আপনার স্বপ্নদোষ হতে পারে না? হবে না? এই যে গয়া, কাশী, বৃন্দাবন যারা যায় তাদের কি স্বপ্নদোষ হতে পারে না? মূলত হচ্ছে মনটা, আপনার মন পরিষ্কার, মন পবিত্র, পৃথিবীর সব পবিত্র। আপনার মাকে স্পর্শ করছেন, কিন্তু আপনি অন্য একটা নারীকে স্পর্শ করলেন, ওইটার মধ্যে তো একটা কাম থাকে, সেটা পাপ। আর আপনি যদি ওইটার মধ্যে প্রেম থেকে করে থাকেন, সেটা কখনোই পাপ হয় না। লালন শাহ যে প্রেমকে প্রাধান্য দিয়েছে, কখন কামকে প্রাধান্য দিলেন। আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে বলেছে সর্বক্ষণ। মনকে কন্ট্রোল করলে আপনি সব ধর্ম করতে পারবেন। আর মন যতদিন আপনি নিজের কন্ট্রোলে আনতে না পারবেন, ততদিন কিছু হবে না। এই আপনি যে আছেন, কোনটা ভালো করলেন, কোনটা মন্দ করলেন, আপনার মধ্যে কিন্তু একজন আছে। লালন শাহ এটাই অন্বেষণ করেছেন। বাড়ির পাশে আরশিনগর, সে তার পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। এই পড়শিটাকে এই আমার মধ্যে আমি আছি, যে বলতে পারে আমি সারাদিনে কোন